হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম এখানে। এখানটায় যে মহাপ্রভুর যে প্রসাদ তৈরির যে জায়গাটা রয়েছে, এখানে প্রসাদ তৈরির যে প্রসেসটা আছে সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে যে পদ্ধতিতে প্রসাদ তৈরি করা হচ্ছে সেই পদ্ধতিগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে পুষ্পান্ন ভোগের আয়োজন করা হয়েছে, সেই ভোগের বিভিন্ন দৃশ্যটুকু তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর মুহূর্তগুলি সঙ্গে থাকবে, কারণ এই দৃশ্যটা দেখা কিন্তু খুবই সৌভাগ্য অর্জন করতে হয়, কারণ মহাপ্রভুর ভোগ সেবন করা তথা প্রসাদ পাওয়া সেটা কিন্তু অবশ্যই ভাগ্যের ব্যাপার। তারই ফলস্বরূপ এখানে আজকে চলে আসলাম। এখানটায় যে প্রস্তুতি পর্ব আছে এটা এখানটায় কতটুকু এগিয়েছে সেই দৃশ্যটুকু তোমাদের দেখাচ্ছি। আর এই যে জায়গা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে ভোগগুলি সাজিয়ে রাখা হবে এই জায়গাটায়। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ পুষ্পান্ন ভোগের যে আয়োজন করা হয়েছে, এখানে তরি তরকারিগুলি রাখা আছে, সেগুলি দেখতে পাচ্ছ তোমরা। এখানে বিভিন্ন ব্যঞ্জন রাখা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রস্তুতি জোরসোরে চলছে, সেই দৃশ্যটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, যারা ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে। খুব সুন্দর একটা মুহূর্ত। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটায় কিন্তু মহাপ্রভুর যে প্রসাদগুলি আছে ভোগ, সেটা সাজিয়ে রাখা হবে। থালাগুলি তোমরা দেখতে পাচ্ছ যে জায়গাগুলি, খুব সুন্দর একটা মুহূর্ত। আর এখানে একটা মাসি দেখতে পাচ্ছেন তৈরি করছে ভোগের প্রসাদ, যে তোমরা বেগুনি বলে চিনি সবাই এটাকে। যে তৈরির যে প্রসেসটা আছে, ওখানে একজন দাদা আছে, ওখানে উনি প্রসাদ তৈরি করছেন, দেখাচ্ছি তোমাদেরকে। ধোয়া দেখা যায় না কিছু। খুব সুন্দর আয়োজন, তোমরা আসো অবশ্যই এই দৃশ্যটা তোমরা দেখতে পারবে এবং এসে ঠাকুরের যে বা মহাপ্রভু যে প্রসাদ আছে সেই মুহূর্তটা তোমরা উপলব্ধি করতে পারবে। খুব সুন্দর দৃশ্য।
আর তোমাদের প্রত্যেককে মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা, ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।